চলুন আজকে আমরা ট্রাই করি।
তো অনলাইনে দেখার পরে এবার নিজে ট্রাই করতে চলে আসলাম। তো দেখুন এভাবে আমি কিভাবে এটা ইয়ে ট্রাই করছি, আপনারাও কিন্তু এভাবে অবশ্যই বাসায় ট্রাই করতে পারবেন। তো প্রথমে আমি এটাকে চাউলের গুঁড়ার আটা করে নিয়েছি। এটা কিন্তু ময়দা কিংবা আটা দিয়ে হবে না, আপনি কিন্তু অবশ্যই চাউলের আটা দিয়ে ট্রাই করতে হবে। তো তারপরে এটা আমি আস্তে আস্তে করে এভাবে আগে হাঁসের মতো করে নিয়েছি, তারপরে লেজ দিয়ে দিলাম, এখানে একটু মুখের চিহ্নটা দিয়ে দিলাম, আর লবঙ্গ বসে কিন্তু আমি চোখটা দিয়েছি। এবার কিন্তু আমি পায়ের আকৃতিটা করছি। দেখুন আস্তে আস্তে কিন্তু পায়ের আকৃতিটা হতে হবে, একবারে সোজা দিলে কিন্তু হবে না। তারপর এভাবেই কিন্তু লম্বা করে আমি আবারও পায়ের আকৃতিটা দিচ্ছি। এটা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কিভাবে দিচ্ছি। তো এটা কিন্তু আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তারপর দেখেন এভাবে কিন্তু এ বক, এটা কিন্তু বক, হ্যাঁ বক হচ্ছে, বক কিন্তু এক পায়ে দাঁড়িয়ে থাকে। আমি সেটাই দেখাচ্ছি আর সেটাই বানাচ্ছি কিন্তু। তারপর দেখেন এক পা কিন্তু দিয়েছি, এবার পা কিন্তু হয়েছে। এবার কিন্তু দিয়ে দিচ্ছি পাখনা। পাখনাটা আমি ডিজাইন করে নিয়েছি। অবশ্যই আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই এটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন অনেক সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনিও বাসায় ট্রাই করতে পারবেন।
এটা কিন্তু খুবই ইজি। তো এভাবে কিন্তু নতুন জামাইয়ের সামনে যদি এটা আপনি বানিয়ে দেন, জামাই তো বেহুশ হবেই। তো এটা বাসায় চাইলে আপনিও ট্রাই করতে পারেন। ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।